সবাই যুক্ত হয়ে যাবে, গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, যারা যারা অনলাইন আছো সবাই চলে আসো ঝটপট করে। আমি কিন্তু চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। আমার আওয়াজটা কি ক্লিয়ার আসছে একটু জানাও আমাকে। হাই হাই বলো, কেমন আছো সাগর? সাগর বলো কেমন আছো? স্ক্রিনের পরে সবাই একটু ডাবল টাচ করে দিও যাতে লাইভটা ডান ডান হয়ে যায়। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো। তুমি কেমন আছো? আমি ভালো আছি। কেমন আছো তুমি? আমি ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো বলো? তুমি কোথা থেকে দেখছো? তোমার ফোনের স্ক্রিনের পরে একটু ডবল টাচ করে দাও আমার কপালের উপরে, লাইভটা ডান হয়ে যাবে। লাইভটা ডান হয়ে যাবে, একটু কপালের উপরে ডবল টাচ করে দাও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তুমি কোথা থেকে দেখছো সাগর? তুমি কোথা থেকে দেখছো? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সাগর তুমি কি আছো? থাকলে একটা কমেন্ট করো, থাকলে একটা কমেন্ট করো। সব বন্ধুদেরকে বলছি সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। মজা আ গয়া। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমার আওয়াজটা কি ক্লিয়ার আসছে একটু কমেন্ট করে জানাও তোমরা। হাই সাগর বলো, হাই কেমন আছো? হাই হাই বলো, বলো কেমন আছো? স্ক্রিনের পরে সবাই একটু ডবল টাচ করে দাও। সাগর ভাই বলো কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? সাগর ভাই বলো কেমন আছো ভাই আমার? অনেকদিন পরে এসেছি।
দেখছিলাম। সবাই একটু বাংলাতে কমেন্ট করো। হাই হাই। সবাই একটু স্ক্রিনের পরে ডবল টাচ করে দাও, যাতে লাইভটা ডান ডান হয়। লাইভটা তো এখন একটা ডান হলো না। প্লিজ সবাইকে বলছি একটু ডবল টাচ করে দাও। বাড়িতে সবাই ভালো আছে? আচ্ছা, তুমি কেমন আছো বললে না তো। আর কেমন আছে আমার ভাইয়ের বউটা বলো। সবাইকে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করেই আজকে বসেছি। অনেকদিন আসা হয় না তো, মাঝে মাঝে না আসলে হচ্ছে না, তা আসলাম। খাওয়া দাওয়া করেই কিন্তু বসেছি। কেমন আছো দিদি? ভালো আছি তো ভাই, তুমি কেমন আছো বলো? সবাই একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে দাও, একটাও তো ই পড়লো না। সবাইকে বলছি একটু স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করে দাও। ভাই লাইকটা ডান হচ্ছে না কেন? সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা চ্যানেলটাকে কোনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর স্ক্রিনের পরে সবাই একটু ডাবল টাচ করে দাও। আমার আওয়াজটা কি ক্লিয়ার আসছে? তোমরা কি শুনতে পাচ্ছ? শুনতে পেলে আমাকে একটু জানাও। হাই হাই বলো ভাই। ভাই লাইভটা ডান করো, হচ্ছে না তো। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও সাগরিকা লাইভে। সবাইকে জানাই স্বাগতম। তোমরা কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, একটু জানাও কারা কোথা থেকে লাইভটা দেখছো। কমেন্ট না করলে ভালো লাগে না বন্ধুরা। উফ। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর সবাই লাইকটা ডান করে দাও। কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও আমাকে, আমাকে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো।
এই তো চলে এসেছে আমার। তোমার সাথে কথা বলবো না কেন? আমি কি করেছি? আমি কি করেছি বন্ধু? ঘুম আসছে কেন? ঘুম আসছে, ঘুম আসছে কেন? আমার তো ঘুম আসছে না। আমার তো ঘুম পেলেও কষ্ট করে থাকতে হবে না, এটা তো কষ্টের জায়গা। বাংলাদেশ মায়ের দেশ। আচ্ছা, বাংলাদেশে না ভাসেরি বিভাগ থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কেমন আছো আমাকে বলো। আর হচ্ছে লাইভটা ডান করে দিও প্লিজ। আর তোমার বাড়িতে সবাই কেমন আছে জানাও আমাকে। তুমি লাইভের সময় চেঞ্জ করেছো কিন্তু আমাকে বলোনি। আমি লাইভের সময় চেঞ্জ করিনি। অনেকদিন দেখো লাইভে আসি না, তোর জন্য মাঝে মাঝে না আসলে হয় না, তো ওর জন্য এখন এসেছি। আমি তো যখন তখন আসি না। হাই উঠছে, উঠে হ্যাঁ হাই উঠছে। রাত তো অনেকটা হলো, একটু ঘুম ঘুম পাচ্ছে, তারপরেও কষ্ট করতে হচ্ছে তো, তাই কষ্টটা করে যাই। দেখি ভগবান কবে সফলতা দেয়। হ্যাঁ, দুইটা লাইক ডান, এগিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ। একটা দেখাচ্ছে এখানে, দুটো দেখাচ্ছে। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। হ্যাঁ, তুমি ছুঁয়েছো আমায়, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুলকে, আমি ছুঁয়েছি। প্রজাপতি ছুঁয়েছে ফুল, আমি ছুঁয়েছি তোমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসায়। খুশি? একটা বিনোদন বাংলা বন্ধু, তুমি বলো কেমন আছো এখন? আমি লাইভের ডেটটা টাইমটা চেঞ্জ করিনি, আমি তো যখন তখন আসি না। দাদা কোথায়? দাদা আছে পাশে, দাদা আছে পাশে। তুমি বললে না তো তোমার বাড়িতে সবাই কেমন আছে? ও রাধে রাধে, পার্থ দাদা চলে এসেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিয়েছি গো মিষ্টি গুলো। আমি তো জানি দাদা, দাদারা যখন আসে আমার কি বলা লাগে? যারা আমাকে চেনে জানে তো তারা আসলে বলা লাগে না, লাইক করেই আসে। ওকে ওকে, প্লিজ কেউ যায় না, একটু থাকো। হ্যাঁ, তুমি অনেক রাত করে লাইভে এলে গো মিষ্টি বুনু। হ্যাঁ দাদা, অনেকদিন আসি না, দেখো বেশ কয়েকদিন হয়ে গেছে আসি না। তো ভাবলাম এখন একটু যাই, আধা ঘন্টা মতন বসবো, তারপরে শুয়ে পড়বো। না আসলে মাঝে মাঝে আসতে হয় না লাইভে। খুব কষ্টের ভিতরে হাসি দিদি। হ্যাঁ, অনেক কষ্টের ভিতর দিয়েও হাসি।
খুব কষ্টের ভিতর দিয়েও হাসতে হয় আমাদেরকে। কেমন আছো? কেমন? কেন আসো না? জয়ন্ত বকশিস চলে এসছে। হ্যাঁ, সময়, তাছাড়া এমনিও আসি না, অনেকটা সময়ের দরকারও হয়। হ্যাঁ, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো মিষ্টি? হ্যাঁ দাদা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আরেকটা লাইভ করছিলাম ওই ব্লগে, তো ওখানে করে খাওয়া দাওয়া করে তারপরে এটাতে আসলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রোগ্রাম করতে পারছি না, ভিডিও করতে পারছি না। ও আচ্ছা, এই ব্যাপার। তোমাদের ভিডিওগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে, গান টানগুলো। সবাই একটু লাইক ডান ডান করে দাও। জয়ন্ত বলো, তুমি কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে জয়ন্ত? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, বারাসাত। যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ। আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে গো মিষ্টি বোন। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছিল দুপুরবেলা। দুপুরবেলা খুব বৃষ্টি হয়েছে। নাকের নিচে এটা কি? এটাও একটা নাকের। বৃষ্টির জন্য ভালো করে শোনা যাচ্ছে না গো মিষ্টি বোন। তুমি কমেন্ট করো দাদা, তুমি কমেন্ট করতে থাকো, আমি কমেন্ট পড়ছি, তুমি শোনো, কিন্তু তুমি কমেন্ট করতে থেকো। জয়ন্ত বকশিস, খাওয়া দাওয়া হলো? মানুষকে তো পায়ে তিলে তিলে আনা যায় না। আমাকে যারা ভালোবাসবে তারা ঠিক চলে আসবে। হাসি কি করছো? এই গল্প করছি তোমাদের সাথে। ও, কখন খাবে? একটা বিনোদন বাংলা বন্ধু তুমি আমার, একটু কমেন্ট করো। রাতে কি খাওয়া দাওয়া করলে? সে বিরিয়ানি কোথায়? তোমার বিরিয়ানির জন্য কিন্তু আমি হার্ট ফেল করে মরে যাব কবে। ওকে, কেউ কার কাওয়ার যাবে? বুঝলাম না, কেউ কাওয়ার যাবে, বুঝতে পারলাম না। কেউ কাউ আজা কাওয়া হবে, কেউ কাওয়াবে। একটু লাইকটা ডান করে দিও। খাওয়া হবে, কেউ খাওয়াবে, কে খাওয়াবে? নিজের হাত দিয়ে নিজে খেতে হবে। আমাদেরকে কি খাওয়াই দেয়? আমাকে তো হাত দিয়ে খেতে হয়। রান্না বান্না করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, কেউ খাওয়াই দেয় না। খাওয়াই দেয় ছোটবেলায় মা, এখন তো আর দেবে না।
আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না। ঠিক আছে গো মিষ্টি বোনও, আমি বেশি রাত জাগতে পারি না। কোনো ব্যাপার না দাদা, কোনো ব্যাপার না। আমার তো ঘুম ঘুম পাচ্ছে, আমি কিছুক্ষণ থাকবো তারপরে চলে যাব। কিছুক্ষণ আছি, কিছুক্ষণ আছি তারপরে চলে যাবো। সারাটা দিন এমনি কাজ বাজ করে কষ্ট হয়ে যায়, তো লাইভে আসা হচ্ছে না, তো ভাবলাম আসি, আর না হলে হবে না, তার জন্য আসলাম। সুন্দর সুন্দর কথা, thank you so much. সবাই একটু ঝটপট কমেন্ট করো, লাইভটা একটু ডান ডান করে দাও। যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও। ওরে বাপরে। আর একটা লাইক দিয়ে দিলাম, thank you so much. মাকি you মনে হচ্ছে, মানে বুঝলাম না। সবাই একটু ঝটপট কমেন্ট করো। তারপরে কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো? চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার আওয়াজটা কি ক্লিয়ার আছে? তোমরা কি শুনতে পাচ্ছ? তোমরা কি শুনতে পাচ্ছ? চোখে ঘুম ঘুম ভাব, হ্যাঁ চোখে ঘুম ঘুম ভাব। কিছুক্ষণ থাকবো তারপরে চলে যাব, কিছুক্ষণ তো থাকতেই হবে। ঘুম পাচ্ছে আমার, আমি তো গান গাইলে বুঝতে পারো আওয়াজ কেমন। আমি তো গাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কেমন তা বলো।
সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। মোটে যাচ্ছি না কেন সামনের দিকে, মোটে যেতে পারছি না কেন? কেন সামনের দিকে মোটে যেতে পারছি না? আমি বিনোদন বাংলা। ও চ্যানেলের নামটা কি চেঞ্জ করেছো নাকি? বিনোদন বাংলা, তুমি কি নামটা চেঞ্জ করেছো? ভালো করে তাকাও, এই তো ভালো করে তাকাচ্ছি। বেশিক্ষণ থাকবো না লাইভে, ঘুমেতে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমেতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। চোখে ঘুম নিয়ে তাকিয়ে রয়েছো? হ্যাঁ, চোখে ঘুম নিয়ে তাকিয়ে রয়েছি, ঘুম। বললাম তো কিছুক্ষণ থাকবো, তারপরে আমি চলে যাবো, আমি বেশিক্ষণ থাকবো না, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আচ্ছা, তোমার চ্যানেলের নামটা কি চেঞ্জ করেছো? পিকচারটাও চেঞ্জ মনে হচ্ছে। ঘুম নিয়ে লাইভে আসছো কেন? বললাম না আসি না, তার জন্য আসছি। অনেকদিন আসি না, তার জন্য এসেছি যে একটু লাইভে বসতে হবে। অনেকদিন তো আসা হচ্ছে না, সময় পাচ্ছি না। যদিও সময় পাচ্ছি, বাড়িতে আত্মীয় স্বজন এটা সেটা। এটা আরেকটা চ্যানেল, তুমি জানো না? না, তুমি জানিয়েছো আমাকে? তুমি কমেন্ট রেখে যেও, এই চ্যানেলে দেখবো কি কি আছে। হ্যাঁ, এই চ্যানেলটাতে তো জানি না তো, এটা তো আজকে দেখছি। আমি ব্লগে অনেকক্ষণ লাইভে ছিলাম, প্রায় 1.5 ঘন্টার উপরে ছিলাম, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তারপরে খাওয়া দাওয়া করে এখন এসে ভাবলাম আর একটু যাই লাইভে বন্ধুদের সাথে গল্প করতে। ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না, আমি অল্প কিছু সময় থেকে চলে যাব। সবাই একটু ঝটপট কমেন্ট করো। তাছাড়া আমার ফোনটাতেও বেশি চার্জ নেই, ফোনটাতেও বেশি চার্জ নেই। চোখ ঘুমাইতে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আবার কিন্তু 5 মিনিটের ভিতরে আছি, তারপর আর থাকবো না।
মাথাটা তো এমনিতে ব্যথা করছে। উফ। তোমাকে প্রথম দিন আমি তিনটে চ্যানেল থেকে বন্ধু করেছি। ও আচ্ছা, এই চ্যানেলটা তো দেখি না, তুমি ওটা থেকে আসো, ওটা থেকে আমি চিনি, যেটা থেকে আসো ওটা চিনি। তো এইখানে কি কি ভিডিও ছাড়ো আমি দেখবো। একটু ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট রেখে যেও অন্য ভিডিওতে, হ্যাঁ? দেখি এখানে তোমার কেমন ভিডিও, আমি একটু দেখতে চাই। তোমাদের গানগুলো তো আমি পছন্দ করে শুনি, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর 1 মিনিটেতে 2 মিনিট আছে, তারপর আর থাকবো না। এত ঘুম পাচ্ছে, চোখ পুরো আমার বন্ধ হয়ে যাচ্ছে, এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আমার মনা ঘুমিয়ে গেছে। চলো বন্ধু, টাটা, কালকে আবার আসবো। দেখো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, 20 মিনিট হয়ে গেছে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, কালকে আবার আসবো। যদি আসি তাহলে গল্প হবে। চলে গেলাম, হ্যাঁ, ঘুম পাচ্ছে প্রচণ্ড। সারাদিন দেখো বাড়িতে কাজকর্ম করতে হয়, সংসার ধর্ম হয়, তারপর এতগুলো চ্যানেল খুলে চালানো আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আবার লাইভ, আর অনেকটা রাত হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, আবার কথা হবে। Bye bye, সবাইকে জানাই শুভরাত্রি।